হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Medha and welcome to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় খুদে বাগান টেরারিয়াম নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। খুদে বাগান টেরারিয়াম। টেরারিয়াম অবাক লাগছে, এটা অনেকটা একুরিয়ামের মতো দেখতে। টেরারিয়াম হলো ঘরের কোনো ছোট বাগান, কোণে ছোট বাগান। বদ্ধ পরিসরে স্বয়ং সম্পূর্ণভাবে বাস্তুতন্ত্র গড়ে তোলা টেরা গড়ে তোলা। টেরা অর্থ স্থলভাগ, সে বিবেচনায় বদ্ধ স্থলভাগে বাস্তুতন্ত্র। এবার টেরারিয়াম তৈরি করলে কেমন হয়? যদি টেরারিয়াম তৈরির মাধ্যমে বিজ্ঞান শেখা যায় তাহলে তো সেটা আরো আনন্দের। প্রথম ও দ্বিতীয় সেশন। শুরুতেই কাজ হবে শিক্ষকের সহযোগিতায় কয়েকটি দলে ভাগ হওয়া। বিদ্যালয়ের আশেপাশে প্রকৃতির বিভিন্ন প্রাণী, গরু, ছাগল, বিভিন্ন পাখি, টিকটিকি, বিভিন্ন পোকামাকড় ও উদ্ভিদ কিভাবে বেড়ে ওঠে ও টিকে থাকে তার কারণ দলগতভাবে পর্যবেক্ষণ করবে। কোন দল কোন প্রাণী বা উদ্ভিদ পর্যবেক্ষণ করবে তা পূর্বে নির্ধারণ করে নাও। দলের পর্যবেক্ষণকৃত তথ্য ছক একে দলের যে কোনো একজন লিখে রাখো। শিক্ষকের সহযোগিতায় প্রত্যেক দল শ্রেণীতে ফিরে পর্যবেক্ষণকৃত তথ্য উপস্থাপন করবে। দলের নাম, আচ্ছা, এইটা হচ্ছে ছক এক, এর অ্যান্সারটি আমরা এখন দেখে নিই। ছক এক, দলের নাম ১ নম্বর গ্রুপ। এখানে তোমরা তোমাদের নিজেদের দলের নামটা লিখে নেবে। নির্বাচিত জীবের নাম টিকটিকি। আমি একটি প্রাণী নিয়েছি আর একটি বৃক্ষ দিয়ে আমি তোমাদেরকে দেখাবো। আচ্ছা, এবার এদের আবাসস্থল কেমন? শুষ্ক আলো বাতাস পূর্ণ মানুষের বাসস্থান ইত্যাদি। এরা কিভাবে বেড়ে উঠছে? এরা মাংসাশী প্রাণী। ছোট থেকে এরা পোকামাকড় খেয়ে বেড়ে ওঠে। এরা টিকে থাকতে কি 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 মোকাবেলা করে? বাসস্থান সংকট, প্রাকৃতিক দুর্যোগ, টিকটিকি শিকারী প্রাণী। এরা টিকে এটা তো বললাম। এদের খাদ্য কি কি? মশা, মাছি, প্রজাপতি, তেলাপোকা, মাকড়সা, বিভিন্ন ধরনের পোকা খায়। এদের স্বাস্থ্য কেমন? সঠিকভাবে খাদ্য খেলে এদের স্বাস্থ্য ভালো থাকে। তারপর আমি আরেকটা নিয়েছি, এটা হচ্ছে আম গাছ উদ্ভিদ। এদের আবাসস্থল আলো বাতাসপূর্ণ জমি। এরা কিভাবে বেড়ে উঠছে? যৌন ও অযৌন প্রজননের মাধ্যমে বেড়ে উঠছে। এরা টিকে থাকতে কি কি মোকাবেলা করে? প্রাকৃতিক দুর্যোগ, কীটপতঙ্গ, পুষ্টির অভাব ইত্যাদি। এদের খাদ্য কি কি? খনিজ, পুষ্টি, পানি, শর্করা জাতীয় খাদ্য ইত্যাদি। এদের স্বাস্থ্য কেমন? এর দেহ মূল কাণ্ড শাখা প্রশাখায় বিভক্ত। এদের কাণ্ড মোটা ও দৃঢ় হয়।
এরপর তৃতীয় চতুর্থ সেশনে টেরারিয়াম তৈরির যেই প্রসেসটা সেটা হচ্ছে বর্ণনা করা হয়েছে, এটা তোমরা নিজেরা করে নেবে বা দেখে নেবে। আমি পঞ্চম ও ষষ্ঠ সেশন নিয়ে আলোচনা করব। এই সেশনে তোমরা আগের দল অনুসারে একত্রিত হও। তোমাদের তৈরি বদ্ধ টেরারিয়ামের কাছে গিয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করবে। প্রাপ্ত তথ্য ছক 2 দলের সবাই লিখে রাখো। ছক 2, ওকে, এর অ্যান্সারটি আমরা এখন দেখবো। ছক 2, এখানে বলেছে প্রথমে দলের নাম, আমি এখানে দিয়েছি 1 নম্বর গ্রুপ, তোমরা তোমাদের দলের নামটা লিখবে। তারপর টেরারিয়ামের কোনো পরিবর্তন দেখছো? টেরারিয়ামের উদ্ভিদগুলোর দৈহিক বৃদ্ধি ঘটেছে। উদ্ভিদের পাতাগুলো অনেক সবুজের সতেজ দেখাচ্ছে। উদ্ভিদগুলোকে কেমন দেখাচ্ছে? টেরারিয়ামের উদ্ভিদগুলো আকারে ছোট ছিল, যার বৃদ্ধি ঘটেছে এবং দেখতে সুন্দর হয়েছে বা দেখাচ্ছে। উদ্ভিদের পাতার রং কেমন দেখছো? অধিকাংশ উদ্ভিদের পাতার রং সবুজ এবং পাতাগুলো সতেজ। বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদ টিকে থাকার কারণ কি কি? এর মধ্যে পানিচক্র সম্পন্ন হয়। প্রাণী না থাকলেও উদ্ভিদ শ্বসন প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে সালোক সংশ্লেষণ সম্পন্ন করে। এবার ভেবে দেখো, এইটুকু পাত্রে উদ্ভিদের খাদ্য তৈরির জন্য বা শ্বসনের জন্য যে উপাদানসমূহ দরকার সেগুলো তো দ্রুতই ফুরিয়ে যাওয়ার কথা, তাহলে উদ্ভিদগুলো বেঁচে থাকে কি করে? দলে আলোচনা করে দেখো। টেরারিয়াম পর্যবেক্ষণের পর সেটিকে যথাস্থানে রেখে দাও। পর্যবেক্ষণে প্রাপ্ত তথ্য নিয়ে দলে নিজেদের মধ্যে আলোচনা করে নাও। আলোচনায় ছক 3 এর প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করবে। এখানে ছক 3 এর যে দুইটা প্রশ্ন আছে অ্যান্সারটা আমরা এখন দেখব। ছক 3 প্রশ্ন, বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদ কিভাবে খাদ্য তৈরি করে? তোমাদের উত্তর, এটি বদ্ধ থাকার কারণে ভিতরেই পানিচক্র বিদ্যমান থাকে। এখানে আর্দ্রতা কমে গেলে পানি স্প্রে করতে হয়। মাটি থেকে পানি নিয়ে উদ্ভিদ প্রস্বেদন প্রক্রিয়ায় পাতায় তৈরি পানি ঘনীভূত হয়ে আবার মাটির আর্দ্রতা ফিরিয়ে দেয়। আলোর সাহায্যে উদ্ভিদগুলো অক্সিজেন তৈরি করে শ্বসন প্রক্রিয়া চালু রাখে এবং CO2 অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। এই CO2 বা কার্বন ডাইঅক্সাইড এবং পানি ব্যবহার করে বদ্ধ টেরারিয়ামে থাকা উদ্ভিদগুলো খাদ্য তৈরি করে। 2 নম্বর প্রশ্নটি বলা হয়েছে, বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদের শ্বাসকার্য কিভাবে সম্পন্ন হয়? বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদগুলো আলোর সাহায্যে অক্সিজেন তৈরি করে শ্বসন প্রক্রিয়া চালু রাখে এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, যার ফলে শ্বাসকার্য অব্যাহত থাকে। তোমাদের পর্যবেক্ষণ ও আলোচনার সারাংশ দলের যে কোনো একজন তার খাতায় লিখে নাও। পরের সেশনে আবার বদ্ধ টেরারিয়াম দলে পর্যবেক্ষণ করবে। নতুন কোনো পরিবর্তন আছে কি? থাকলে তা দলের সবাই ছক 4-এ লিখে রাখো।
দ্বিতীয় পর্যবেক্ষণে নতুন কি কি পরিবর্তন দেখতে পেলে? ছক চারের অ্যান্সারটি আমরা এখন দেখব। দ্বিতীয় পর্যবেক্ষণে নতুন কি কি দেখতে পেলে? উত্তর 1, উদ্ভিদগুলোর দৈহিক বৃদ্ধি ঘটেছে। 2, উদ্ভিদের পাতাগুলো সবুজ ও সতেজ দেখাচ্ছে। 3, বাইরে থেকে পানি দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ ভেতরে পানিচক্র সম্পন্ন হয়। 4, এখানে বায়ুরোধী পাত্র ব্যবহার করা হয়। 5, এটিকে আলোযুক্ত ছায়া সংরক্ষণ করতে হয়। 6, আলোর সাহায্যে এর মধ্যে উদ্ভিদ অক্সিজেন তৈরি করে শ্বসন প্রক্রিয়া চালায় এবং CO2 বা কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। 7, খনিজ উপাদান দেওয়া লাগে না, কারণ ভেতরে ব্যবহৃত উপকরণ নিয়েই এরা পুষ্টি প্রক্রিয়া চালু রাখে। 8, বায়ুর প্রয়োজন ভেতরে নেই, কারণ সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন উৎপন্ন করতে পারে। তো আজকে ছিল আমার ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।